পাতি আর বিনতি আমার কেড়ে নিল শান্তি, দুজনার জন্য আমার ঘরে অশান্তি। পাতি আর বিনতি আমার কেড়ে নিল শান্তি, পাতি আর বিনতি আমার কেড়ে নিল শান্তি, দুজনার জন্য আমার ঘরে অশান্তি। তিরি আর গুড়ি আমার ফেলে দিচ্ছে বড়ি, তিরি আর গুড়ি আমার ফেলে দিচ্ছে বড়ি, দেনার জ্বালায় আমি হই বিভ্রান্তি, আমি হই বিভ্রান্তি, আমি হই বিভ্রান্তি। দাদা আমি জুয়া খেলি, এই জুয়া খেলে খেলে বাবার কাছে পাঁচ বিঘে জায়গা ভাগে পেছনে সেসব বেচে দিয়েছি, এমনকি বইয়ের হাতে যা গয়না কাটছিল সেসব বন্ধক দিয়ে দিয়েছি, দেড় লাখ টাকা দেনা করেছি। তাই বলে কি খেলা বন্ধ দিয়েছি? খেলা আমি ঠিক চালিয়ে যাচ্ছি, তবে আজকের যা খেলেছি দান আমার শিওর পড়বে।
দাদা কি বলবো, ছ লাখ সাত লাখ টাকা সুদ করেছি, শুধু লটারির টিকিট কাটতেছি, একদিনে বড় দান পড়লুনি, আর যা পড়তেছে সুদের টাকা দিতে দিতে সব শেষ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আজকের যে টিকিটটা কেটেছি এক কোটি টাকা পড়বেই পড়বে, আর এক কোটি টাকা পড়লে যে যা দেনা পাবে, কুড়ি পঁচিশ হাজার টাকা বেশি দে দে, আমি সব দেনা শোধ করে দেবো।
এই আজকে আমি যা খেলেছি দান আমার শিওর পড়বে।
হ্যাঁ, ওর খালি প্রত্যেক দিন।
মোবাইলটা বার কর,
হ্যাঁ, মোবাইল বার করবো। আচ্ছা আচ্ছা, মোবাইল বার করি, মোবাইল বার।
ঝট করে বল কলকাতা ফটাফট, কলকাতা ফটাফট ঝট দিয়েছে,
হ্যাঁ, কি বলবো? কলকাতা ফটাফট। তা তুই কি খেলিস কি? এ তো কলকাতা কোটাকট দেখাচ্ছে তো।
ভালো করে বলবি তো।
হ্যাঁ, কলকাতা ফটাফট।
ফটাফট দিয়েছে, নাম্বার বেলা নাম্বার দুই দুই মিলে গেছে, তিন তিন মিলে গেছে, এবার জিরো জিরো।
এই এই দেছে, এই দেছে, এই দেছে। নাম্বার বল, নাম্বার। হ্যাঁ, নাম্বার বল, নাম্বার বল। হ্যাঁ, দুই মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে রে বাবা। হ্যাঁ, তিন মিলে গেছে, মিলে গেছে। হ্যাঁ রে বাবা। হ্যাঁ, জি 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 জি, ওই যা।
কি হলো?
আচ্ছা, জিরো ফটকে এইট হয়ে গেছে তো।
তোর মোবাইল ভালো না?
হ্যাঁ, আর মোবাইল ভালো না। হ্যাঁ, তোর ভাগ্য ভালো না।
বললুম তো আমার ভাগ্য ভালো।
হ্যাঁ, আর মোবাইল না। এই আমারটা বিলো, আমারটা বিলো, আমারটা বিলো।
বল বল কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, ডিয়ার লটারি বল, ডিয়ার লটারি,
ডিলিয়ার লটারি, ডিলিয়ার লটারি
ডিলিয়ার লটারি।
কি বলবো বলবি?
তা তুই কি এখন কন্ট্রোল ধরতে এসেছিস নাকি?
কি বলবো বল বল।
ভালো করে বল, ডিলিয়ার। হ্যাঁ, ডিলিয়ার, ডিয়ার লটারি দেছে, দেছে, হ্যাঁ দেছে।
এই দিয়েছে দিয়েছে, নাম্বার নাম্বার বল।
নাম্বার মিলো, নাম্বার মিলো, টিকিটটা খালি কেটে দিতে। হ্যাঁ, তিন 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 মিলে গেছে।
তিন মিলে গেছে বল। হ্যাঁ
এক কোটি টাকা গাদ ধারে আসতেছে। পাঁচ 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 মিলে গেছে, মিলতেই হবে, মিলতেই হবে।
পাঁচ মিলে গেছে,
সাত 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 সাত।
সাত মিলে গেছে।
আরে বাবা, ছ ছ ছ ছ ছ ছ ছ ছ ছ ছ।
এই যা, সে তো ফোন ঢুকে গিয়ে ছয়ের জায়গায় নয় হয়ে গেছে।
তোর জন্য ওরাম হয়েছে, তোর ফোন ঢুকে এরাম হয়েছে।
ফোনটা কার?
এ বাবা, ফোনটা আমার তো।
তাহলে আমার ফোন ঢুকবে কি করে?
এই এই দেখ তো কে ফোনটা করে, দেখ তো কে ফোনটা করে, দেখ
কে ফোনটা করেছে? এই ইয়ে তো তোদের বউ ফোন করে যেত।
আমার বউ ফোন করেছে।
হ্যাঁ
এই যতবার নাম্বার মিলেছে ওই খালি ফোন করে সবগুলি দিচ্ছে।
হ্যাঁ গিয়ে এই তুই থাম, তুই প্রতিদিন এখানে রাজ দিয়ে যাবি আর বাড়ি গিয়ে তুই জব্দ হয়ে ফের ঘুরে আসবি।
আজকের বাড়ি যাই, ওর আজকের পিঠে চামড়া তুলে। হ্যাঁ, জব টিকিট কেটে কেটে খালি জব্দ হয়ে যাচ্ছে।
হ্যাঁ তারপর
দুটো মানুষের পাল্লা আমি পাগলা হয়ে গেল। হ্যাঁ, খেলায় এক বছর করে হয়ে গেছে, এক লাখ কোটি টাকা নিয়েছে, তারা টাকা দেয় না, সুদ দেয় না, দেখা করে না। ওরে তোরা টাকা না দিস সুদ দে, সুদ না দিস দেখা দে, দেখা বন্ধ করে না। আজকে বেরিয়েছি, যদি দুজনা যদি দেখতে পাই, যেখানে দেখতে পাবো শালা ঘাড়ের কোলা ধরে টেনে নিয়ে আইবা।
কাকা
ওকে ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
ও কা,
হ্যাঁ
হ্যাঁ
তুমি টিফিন করেছো?
হ্যাঁ,
না,
এনে দশ টাকা নাও, যাও চমুড়ি খেয়েছো যাও।
দশ টাকা দে তো, যা চপ মুড়ি খেয়ে এসো।
এই একদম মায়া কান্নায় জোড়াবিনি বলে দিচ্ছি দাদা, এই যন্তর এক লাখ টাকা নিয়ে যা এক বছর হয়ে গেছে।
হ্যাঁ কেন? হ্যাঁ আচ্ছা,
যতবার ওর বাড়ি গেছি বলি ভাই টাকা দে, বলে কাকা লাউ খাড়া নেবে, পয়সা খাড়া নেবে, এইসব দিয়ে ভুলে দেবে, সারা টাকার কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ, তুই কি মানুষের পর্যায়ে পড়িস?
তা আমি কি করেছি?
লোকের কাছ থেকে টাকা নিয়েছি, তার সুদ দিবি নি, টাকা দিবি নি, দেখাও করবি নি, লোক টাকা চাইতে বাড়িয়ে গেলে তার ওই পয়সা খাড়া দিবি।
তা আমি তো যাই পয়সা কাটা দিচ্ছি, তা তুই কি দিচ্ছিস?
হ্যাঁ, এই আমার কথাটা তুই বলতিস কেন?
এই ভক্ত, এই ভক্ত এক বছর হয়ে গেছে এক লাখ টাকা নিয়েছে।
হ্যাঁ, আমার কথাটা তুমি আবার বাইরের লোকের কাছে বলতেছো কেন? দান পড়লে টাকা তোমার ঘর বয়ে চলে যাবে, চিন্তা করতে হবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোরা আজকে দিয়েছি যখন আজকে টাকা দিয়ে দাও।
এ বাবা,
কোলার খোলার ধরে টানাটানি করতে।
তা ও কা, তুমি কোলা ধরেছো কেন?
হ্যাঁ কি করবো?
এ বাবা, মানুষ হনুমান চলে কোলা ছেড়ে দাও।
আমি একটা বড় খেলোয়াড়, মার্কেটের নাম আছে, তুমি কোলাটা ছেড়ে দাও, টাকা তোমার বাড়ি চলে যাবে।
ও কোলার ছেড়ে দিই মানে কোলার ছেড়ে দাও, আমার টাকা ছেড়ে দাও। না না,
এ বাবা কোলা ছাড়ো, তুই টাকা পাবে না, কোলা ধরবি কেন?
তুই এত রেগে গেছিস কেন?
এই এই ও টাকা পাবে, টাকা কোলা ধরবি,
মানুষকে মেরে ফেলে দিবি? এই বাবা, এই
খেয়ে দেবো জানে না রে।
তুই এত রেগে গেছিস কেন? যা মার মেরেছি তাতে হাত পা উপরে উঠে গেছে, আর পাড়ার লোক জানতে পারলে তোর আর আমার বাঁচাবে।
এই থানা পুলিশ হয়ে যাবে তো, এক কাজ করবো, দুজনে কলকাতার দিকে পালাবো।
হ্যাঁ, কি করবি? কলকাতা তো জানাশোনা আছে, তাহলে দেরি করবি, কলকাতা চল।
কলকাতা আমার ভালো জানাশোনা আছে।
কি বলবো দিদি, বিয়ের আগে শুনি সাতটা গোলা, বিয়ে হয়ে আসার পরে শুনি পুরে আকার বাবলা তোলা। বাবা মার অজান্তে ছেলেটার সঙ্গে প্রেম করে বিয়ে করেছি, মদ খাই গাঁজা খাই এত জুয়া খেলে আমি বিয়ের আগে কোনোদিন জানতেই পারলাম না। সকালবেলা লোকের কাছে দুশো টাকা ধার করে সেই মানুষটা বাজারে পাঠিয়েছি, বলে নিজেদের জন্য নাই বা কিছু আনলে ছোট একটা বাচ্চা আছে একটু দুধ কিনে নিয়ে আসো। সেই যে মানুষটা গেল তার এখন আসার নাম আছে। আজকে যদি তার দেখতে পাই তার একদিনকে আমি আজকে ও কা কাকা
এই মারনি, এই মারনি, এই মারনি, এই মারনি, মারনি।
কি হয়েছে?
এই তোর বাবারা আমার মারলো কেন বল? তোর বাবারা আমার মারলো কেন সেটা বল।
কে মেরেছে তার নাম বলো।
কেন জানি না।
না
হ্যাঁ ভক্তর নিয়ে আর তুই আমার বাড়িতে গিয়ে বললি কাকা এক লাখ টাকা দাও, এখন নেকামো করতেছ,
তুমি বাংলা দিতে পারলে না?
বাঁধা দেবো। দাদা শুধু টাকা চেয়েছি, শালা আমার কি মার মেরে যা, যদি বাঁধা দিতাম ওরা আমার কি জানতো ফিরতো।
ও কাকা তারা কোন দিকে গেল বলো তো?
বলি শোন মা, আমি টাকা চাইছি, আমার বলতে বলে কাকা টাকা দেওয়া যাবে না বলে কি মার মেরেছে। মা রে, আমি বাঁচার তাগিদায় দুটো ঠ্যাং পা হাত ওপরে রেখেছি। ওরা বলতে বলে এই দেখ কাকা যে মার মেরেছি, কাকা মনে হয় মরে গেছে, পাড়ার লোক যদি দেখতে পায় আমাদের পুলিশ হাত তুলে দেবে, চল আমরা কলকাতার ভালো জায়গা আছে, চল কলকাতা বাইরে যাই।
তাহলে আর দেরি করবো কেন, আমার নিয়ে চলো সে কলকাতা।
হ্যাঁ
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিল কি মেনে নিতে পারি, ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই, ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেদিকে ঘুরে যাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই, এভাবে হেরে যাই যেদিকে ঘুরে যাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই।
নমস্কার, এটা হলো মায়াবতী প্রতিবন্ধী সেবাশ্রম। এখানে বিভিন্ন দেশ থেকে প্রতিবন্ধীরা আসে, এই আশ্রমে থাকে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, এমনকি বিদেশি ডাক্তার দিয়ে তাদের চেক আপও করা হয়। আর এই আশ্রমটা আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত করেছিল। বাবা মারা যাওয়ার পর বর্তমানে আমি দায়িত্ব নিয়ে এই আশ্রমটা চালিয়ে থাকি।
এই রাস্তায় প্রচুর গাড়ি চলতে বুঝতে পারছি, আবার পিছন ধরে ধরে চলে আয়, নাহলে তুই গাড়ি চাপা পড়ে মরে যাবি। ঘোড়া রে, এ কোথায় যায় বলো তো? এ ঘোড়া, তুই কোন দিকে যাচ্ছিস?
শালার কারবারটা শুনেছ?
কেন?
নিজে কানা দেখা পায় না, সে আবার নাকি আমার রাস্তা দেখে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আসনো চলে এসেছি?
আই দেখ, এই আসনে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ,
তা ভিতরে গিয়ে দেখিস কে আছে? হ্যাঁ চ চ।
ম্যাডাম,
হ্যাঁ ম্যাডাম,
নমস্কার নমস্কার, আপনারা কারা?
হ্যাঁ আমি কানা আর ও খোঁড়া।
তা এখানে কেন?
এটা প্রতিবন্ধী আশ্রম তো, আজকে তো তোমার আশ্রমে থাকবো।
হ্যাঁ, এই আশ্রমে তোমরা থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখো লেখো, নাম লেখো।
তাহলে তো আগে নাম এন্ট্রি করতে হবে। আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম
হ্যাঁ
হ্যাঁ, অরূপ হালদার,
অরূপ হালদার,
হ্যাঁ হ্যাঁ
বাড়ি
বাড়ি সিদ্ধি বেড়ে।
হ্যাঁ,
শিল্পবেড়িয়া। আর তোমার নাম?
আমার নাম ভক্ত হালদার, বাড়ি সিদ্ধি বেড়ে।
বাড়ি? ঠিক আছে, আজ থেকে তোমরা এই আশ্রমেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ম্যাডাম, খাওয়া দাওয়া মোটামুটি ঠিক আছে তো? হ্যাঁ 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 হ্যাঁ, আহা হ্যাঁ,
দেখো, সপ্তাহে তো সাত দিন, সাত দিন সাত রকম খাওয়া দাওয়া হয়। তবে আজ তো বারে বৃহস্পতিবার, আজ খেসারি ডাল আর কচু ভাতে।
আবার সেই কচু ভাত আর ডাল যা হয় হবে, খাবো আর থাকবো। ম্যাডাম আমাদের কোনো অসুবিধা না, আমরা থাকবো।
বলো। আরে শোনো না, তোমাদের খুব সৌভাগ্যের ব্যাপার, কারণ আজ যে তোমরা আশ্রমে ভর্তি হয়েছো, আর আজ লন্ডন থেকে এমবিবিএস ডাক্তার আসছে, তাকে দিয়ে তোমাদেরকে চেক আপ করা হবে।
আচ্ছা ও ঠিক আছে, ঠিক।
নমস্কার ম্যাডাম, নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
নমস্কার ডাক্তারবাবু।
আমি এমবিবিএস ভ্যাল আছি, ভ্যাল।
এই ঘোড়া, ডাক্তার ভ্যাল এসে গেছে।
হ্যাঁ, ও বাবা, বিরাট ডাক্তার এসে, ভ্যাল ডাক্তার এসে।
ডাক্তারবাবু,
হ্যাঁ,
Yes yes
আজ দুজন প্রতিবন্ধী আমার আশ্রমে ভর্তি হয়েছে,
হ্যাঁ
yes
আপনি এসেছেন, আপনাকে দিয়ে তাদেরকে আমি চেক আপ করাবো।
yes yes,
তাহলে আমি নাম ডাকছি, আপনি চেক আপ শুরু করুন।
হ্যাঁ
পাঠিয়ে দিন।
প্রথম অরূপ হালদার, বাড়ি সিদ্ধিবেড়িয়া।
হ্যাঁ, ঘোড়া চলে যা যা।
খোঁড়া আসছে, খোঁড়ার যন্ত্রটা পাঠিয়ে দাও।
হ্যাঁ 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 আর বাম্পা হ্যাঁ এই দি।
হ্যাঁ, তোর কোন পা খারাপ? দে তুলে দে। হ্যাঁ দেখি একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ এ বাবা ওটা কি?
এটা এটা তো অপারেশনের যন্ত্র, দেখিনি কোনো সময়?
হ্যাঁ এইটা অপারেশন যন্ত্র, তো হাতুড়ি তো।
হ্যাঁ দেখিনি। এই হাতুড়িতে মাল দেখ না কি হয়।
হ্যাঁ গো কি হবে?
দেখি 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 পাটা একটু দেখি। বাবা গো অসুবিধা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলি শোন, তোর এখান থেকে কেটে নেবো, নে আর কাঠের পা ঢুইকে নেবো।
কাঠের পা ঢুকিয়ে দেবো ইচ্ছা মতো, তোর বাবার কাঠের পা ঢুকিয়ে দিকে।
ডাক্তারবাবু, ওর অপারেশনটা পরে করা হবে।
ইয়েস
দ্বিতীয় পেশেন্টকে আমি ডাকছি, আপনি চেক আপ শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, পাঠিয়ে দাও।
দ্বিতীয় ভক্ত হালদার, বাড়ি সিদ্ধি বেরিয়া।
হ্যাঁ হ্যাঁ বাড়ি
এই এই
ওই নার্স, নার্স, কানার যন্ত্রপাতি সব করে দাও, সব করে দাও দেখি।
মেরে ফেলে দেবে বলে লেগেছে। হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, ও ডাক্তার, হ্যাঁ দেখতে পাইনি।
আর চোখে হাত দিইনি? হ্যাঁ দেখতে পাইনি। আচ্ছা বলি শোন, এটা এটা চোখের অপারেশনের যন্ত্র।
হ্যাঁ হ্যাঁ ওটা কিসে ঘা দিচ্ছ? ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুই জন্ম থেকেই কানা?
আমি একদম জন্ম থেকে অন্ধ।
আচ্ছা দেখি চোখটা একটু দেখি।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ
বাবা গো, সাদা মানিক ঘুলটে আবার সাদার মতো হয়ে গেছে।
হ্যাঁ
বলি শোন, তোর এই চোখের ভিতরে ঢুকে দেবো, দেয়ার ভালো করে পাক দিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ কানা থাকো, আমি অপর নাই বাড়ি যাব। পড়েছি গেঁড়া গলে, জীবন এবার যাবে চলে, যাবো ঘরে দেনা ছেড়ে করে দেনা মা। আমার পিছনেতে পাপ আর সামনে কেউ টোসা। এই শালা খোঁড়া বলে প্রতিবন্ধী আশ্রমে যাই, চলো ভালো মন্দ খাবো আর ভালো থাকবো। এটা খাওয়া তো দূরের কথা, শুধু ডাল ভাত খাওয়াচ্ছে আর আমার ভালো চোখটা কানা করে দেবে বলে লেগেছে। আমি পালাবো। পড়েছি গেঁড়া করে, জীবন এবার যাবে চলে, পড়েছি গেঁড়া করে, জীবন এবার যাবে চলে, যাবো ঘরে দেনা ছেড়ে করে দেনা মা। আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তোষা, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তোষা, আমার পিছনেতে পাপ আর সামনে, আমি পালাবো।
আরে তোমরা ভয় পাচ্ছ কেন?
তাহলে
ডাক্তারবাবু তো এমবিবিএস পাস।
আরে বিবেশ ডাক্তার, আমি করে দেবো সার্জারি।
আর দুটো বা ভালো আছে, ডিজে গানে নাচতে পারি।
এই দেখ শালা, শালা এমনি চলতে পারে না, ডিজে গানে নাচতে।
এই তুই তো টিকরে টিকরে আসছিস, আর ডিজে গানে নাচবে, হাতে হাতুড়ি দেওয়া আছি, তোর হাতুড়ি বাড়ি মেরে না।
হ্যাঁ হ্যাঁ
থাকা খাওয়া পাবে টুকি টাকি করবে কাজ।
বিনা মেঘে ম্যাডাম আমার পড়ে গেল মাথায় বাজ।
আচ্ছা কানা ভাই, তোমাকে একটা কথা বলবো।
ম্যাডাম হ্যাঁ বলো।
তুমি তো একটু আগে বললে তুমি দেখতে পাও না,
হ্যাঁ
তুমি তো দেখতে পাও না, কিন্তু বাসটা কোথায় পড়েছে তুমি বুঝতে পেলে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ও ম্যাডাম, আমি কানা হলে কি হবে, আমি অনুভব করে সবকিছু বলতে পারি।
ডাক্তার আমি করে দেবো সার্জারি।
দুটো বা ভালো আছে, ডিজে গানে নাচতে পারি।
থাকা খাওয়া পাবে ফি টুকি টাকি করবে কাজ।
বিনা মেঘে ম্যাডাম আমার পড়ে গেল মাথায় বাজ।
পেটের আগুন জ্বলে দ্বিগুণ, পেটের আগুন জ্বলে দ্বিগুণ, দেখে আসি
এ খোঁড়া, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তোষা, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তোষা, আমার পিছনে পাপ আর সামনে আমি বাবা গো।
দাঁড়াও,
স্যার এদের এইভাবে হবে না, আগে দড়ি দিয়ে পা বাঁধতে হবে, তারপর তুই কোড়ার দিয়ে পা কাটতে হবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
পকেটে পা লাগাবে করো না কোনো টেনশন।
আর ছুরি কাঁচি ভালো আছে, করে দেবো অপারেশন।
আবার কান্নাকানি হচ্ছে কেন?
কি ব্যাপার নার্স, আপনি কাঁদছেন কেন?
স্যার কাঁদবো না, কদিন আগে আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছিল,
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা,
স্বামীকে নিয়ে বড় নার্সিংহোমে গিয়েছিলাম, ডাক্তারবাবু চেক আপ করে বললো তোমার স্বামীর পাটা কেটে বাদ দেওয়া হবে।
আচ্ছা,
আর যেখান থেকে পাটা কেটে বাদ দেওয়া হয়েছিল সেখান থেকে তো ক্যান্সার হয়ে আমার স্বামীটা মারা গিয়েছে।
হ্যাঁ ঠিক হয়েছে।
সেই জন্য বলছি খোঁড়া যদি পা কেটে দেওয়ার পরে খোঁড়া মারা যায় তাহলে খোঁড়ার উপায় কি হবে?
হ্যাঁ
এই দেখে তো সবাই খালি খোঁড়ার নিয়ে পড়েছে। খোঁড়ার কি হবে, খালি খোঁড়ার কি হবে?
খোঁড়ার কি হবে?
তোর বাবার পা কেটে দিকে যা, নাহলে তোর পা কেটে বাদ দে।
স্বামী আমার গেছে মারা, কাঁদি আমি চোখের জলে।
ঘরে আছে বউ বাচ্চাকে আর ডাকবে বাবা বলে।
আচ্ছা কানা ভাই, আর একটা কথা জিজ্ঞাসা করবো, তোমরা যখন এখানে এসেছো তখন বলছিলে যে তোমাদের কেউ নেই, তোমরা অনাথ, আর এখন বলছো বউ বাচ্চা আছে, তার মানে
ম্যাডাম হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ও ম্যাডাম আমার সব আছে, ছেলে মেয়ে সব আছে। আমার ছেলে ঘরে কাঁদতেছে আর তার কান্নার আওয়াজটা আমি এটাই পাচ্ছি।
পকেটে পা লাগাবে করো না কোনো টেনশন।
ছুরি কাঁচি ভালো আছে, করে দেবো অপারেশন।
স্বামী আমার গেছে মারা, কাঁদি আমি চোখের জলে।
ঘরে আছে বউ বাচ্চাকে আর ডাকবে বাবা বলে।
পরের কথা শুনে আমি, পরের কথা শুনে আমি আগুনে দিলাম ঝাঁপ।
এ খোঁড়া আমার পিছনেতে পাপ আর সামনেতে উঠো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনেতে উঠো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনেতে উঠো সাপ।
দাঁড়াও,
এই খোঁড়াই তুই দাঁড়া, আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা। খোঁড়া
এই খোলা ওইদিকে।
এদিকে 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 এদিকে, বল কি বলি বল।
মেরে মেরে দেবে বলে গেছে। ডাক্তারবাবু আমি তবু হাঁচা মাচা করে রাস্তাঘাট পার হতে পারি, আর ওই শালা খোঁড়া রাস্তা পার হতে গেলে গাড়ি ওর এই চাপা দেয় এই চাপা দেয়।
হ্যাঁ বল।
ওই জন্য আমার অপারেশনটা পরে হবে, খোঁড়ার পাটা কেটে আর কাঠের পা ঢুকিয়ে দাও।
এই ভক্ত আমার চিনতে পারিনি?
বাবা কাকা ভালো আছে?
হ্যাঁ আমি ভালো করে রেখেছি আমার। হ্যাঁ আচ্ছা, তোরা কি মানুষের প্রতি পড়িস? টাকা নিছিস, টাকা দিস না, দেখা করিস না, সুদও দিস না, তা তোরা কি মনে করিস?
কি মনে করেছি?
হ্যাঁ
কাকার পায়ে ধর ধর।
ভুল হয়ে গেছে কাকা, ভুল হয়ে গেছে।
এই পাশার পাশার।
এই তো, এই এই
আমি কানার লোক, আমি হাঁচা মাচা করে যেতে পারি, আর ওই শালা খোঁড়া রাস্তা পার হতে গেলে গাড়ি ওর এই চাপা দেয় এই চাপা দেয়।
আচ্ছা তাই,
আমার অপারেশনটা পরে হবে, ওর পাটা কেটে আর কাটা পা ঢুকিয়ে দাও।
আর তুমি আমার চিনতে পারোনি?
এ বাবা, তুই এতক্ষণ কোথায় ছিলি?
ম্যাডামের সঙ্গে যুক্তি করে তো তোমার নিয়ে যেতে এসেছি, আর সকালবেলা দুশো টাকা ধার ধার করে তোমার কাছে দিলাম বলি দুধ কিনে আনতে, আর সে দুশো টাকা কোথায় আর দুধ কোথায় আমার?
ম্যাডাম স্যার সে দুশো টাকা আর আছে, সে তো জুয়া খেলে ফুটে গেছি।
কোথায় গেছে?
এই ভগবান কি মানুষ দেখো, কি জুয়া খোর, বাচ্চার দুধের টাকায় শালা জুয়া খেলে হেরে গেছে। এরা মানুষ। আরে বলি শোন, তোরা যে এক লাখ করে দু লাখ টাকা নিছিস, ও টাকা আমার দিতে হবে না,
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা
বাবা বাহ,
দিতে হবে না।
না
ফের আমি তোদের দশ করে কুড়ি হাজার টাকা দেবো, তোরা ব্যবসা করবি, ও টাকা আমার লাগবে না।
আচ্ছা না
কিন্তু আজকের থেকে তোদের কথা দিতে হবে, সাতটা লটারি জুয়া কিছু খেলা চলবে না।
কি
না
আর যদি না আমি দেখা পাবো যে তোরা খেলা করতেছিস, শালা আমার ওই ব্যাগের ভিতরে কোরাত বার করিনি, কোরাত নিয়ে মা জগৎ দেখা শালার বলি দেবো।
হ্যাঁ
ও গা বলি দিতে হবে, তুমি টাকাটা দাও, তুমি টাকা দাও, আমরা ব্যবসা করবো।
আর টাকা দেবো, চল।
আর আজকে থেকে কথা দিচ্ছি, এই জুয়া আমি আর কোনোদিন খেলবো না।
হ্যাঁ ঠিক আছে, আসো
এই যা কাকার কাছ থেকে
হ্যাঁ কাকা
আসো আসো।
টাকাটা চলে যা।
ব্যবসা শুরু করবো, চল টাকা।
আচ্ছা দাদা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি তো কানা নয়, উনি খোঁড়াও নয়, তাহলে তোমরা কানা খোঁড়া সেজে কেন অভিনয়টা করেছো এমন?
ম্যাডাম এক টাকা না, তুমি দশটা বলো না। হ্যাঁ এমনি এমনি করেছি, এত ঠেলায় পড়ে করেছি, লোকের কাছে টাকা নিয়েছি, তা টাকা দিতে পারেন, সে খুঁজে এই পর্যন্ত তা অভিনয় করুন আর কি করবো, বাঁচার তাগিদে তো করেছি।
কিসের ঠেলা? ও সেই জন্য তোমরা অভিনয়টা করছো।
হ্যাঁ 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 যেমন?
তোমরা যেমন অভিনয় করছো, আমি তোমাদের সাথে একটা অভিনয় করছি। তোমরা এখানে আসার আগে এই যে বোর্ডটা দেখা পাচ্ছ, এটা আমার কাউন্টার, আর ওই যে বিল্ডিংটা দেখা পাচ্ছ, ওটাই আমার আশ্রম।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ
তোমরা এখানে আসার আগে এই ভদ্রমহিলা ওই বাবু এসে আমার সাথে যুক্তি করেছিল, তাই তোমাদেরকে ধরার জন্য এই অভিনয়টা করতে আমরা তিনজনে মিলে বাধ্য হয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ
তবে আমি আমার আশ্রমে চলে যাচ্ছি, আর ওখান থেকে ফিরে এসে আমি যেন তোমার মুখ না দেখি।
হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তোমার চিন্তা করো, আমি থাকলে তবে তুমি আমার মুখ দেখবে, মুখ দেখার প্রয়োজন হলে আমার বাড়ি গিয়ে আমার পিছনটা দেখে আসবে। এই ম্যাডামের সঙ্গে যুক্তি করে তুই তো ভালো ফাঁদ ফেঁদেছি, তবে আজকে থেকে আমি কথা দিচ্ছি, এই জুয়া আমি আর কোনোদিন খেলবো না।
বেশ, তুমি যদি তোমার কথা রাখতে পারো, আমি তোমাকে কথা দিলাম সারা জীবন সুখে দুঃখে আমি তোমার পাশেই রব।
আচ্ছা তোমায় পেয়ে এই মনে হয় কানায় কানায় ভরেছি, এই মনে হয় সব হারিয়ে শূন্য আমায় করেছি। তোমায় পেয়ে এই মনে হয় কানায় কানায় ভরেছি, এই মনে হয় সব হারিয়ে শূন্য আমায় করেছি। যে নয়ন জলে দারুণ আগুন বৃষ্টিও দেয়, সে নয়ন তাই তোমাকেই ভালো লাগে, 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 তোমাকেই ভালো।